Hello everyone, welcome my channel All Court Work. আজকের বিষয় affidavit ফর ভেহিকেল সেলার। এখানে format টা উল্লেখ করলাম, এটা পার্ট 2। কোনো গাড়ির মালিক সে তার গাড়িটা এবং সঙ্গে পারমিটটা একসাথে বিক্রি করে দিচ্ছে। সেক্ষেত্রে যে বিক্রি করছে এবং কিনছে দুজনকে একটি ম্যাজিস্ট্রেট affidavit দিতে হয়। তার format টা এখানে উল্লেখ করলাম। এখানে আগের ভিডিওতে আমি পারচেসার্স অর্থাৎ যে কিনেছিল সে declaration দিয়েছিল। এই affidavit এ যে বিক্রি করছে অর্থাৎ সেলার declaration দিবে। তো সেলার প্রথমে নাম ঠিকানাগুলো পুরো আই বলে পুরো নাম ঠিকানাটা থাকবে। এক নাম্বার পয়েন্টটা তো তোমাদের জানাই আছে। দুই নাম্বার পয়েন্টটা দেখো, দ্যাট এখানে পারচেসার্স অর্থাৎ যিনি গাড়িটা কিনছেন বা পারমিটটা কিনছেন, দুটোই কিনছেন, তার নাম ঠিকানা এখানে পুরোটাই আসবে, গাড়ির নাম্বারটা আসবে, is a পারচেসার্স অর্থাৎ সে একজন ক্রেতা। তিন নাম্বার পয়েন্টটা এখানে উল্লেখযোগ্য, that the aforesaid vehicles permit vide number অর্থাৎ পারমিটের একটা নাম্বার থাকে সেটা লিখতে হবে, ভ্যালিড আপ টু কত বছর পর্যন্ত আছে সেটা লিখতে হবে। I have no take money to purchasers, এখানে মালিক বলবে যে আমি এর জন্য পারমিটের জন্য কোনো টাকা পয়সা নেইনি। তো পারচেসারের নামটা লিখতে হবে, this aforesaid permit. এই হলো মূল বিষয়। এইটাকে টাইপ করে নিয়ে স্ট্যাম্পের উপরে লিখতে হবে এবং সেলার যে তার সইটা করতে হবে, উকিলকে দিয়ে আইডেন্টিফাই করে নিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে জমা দিতে হবে। এইভাবে affidavit টা সম্পূর্ণ করতে হয়। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আর একটা কথা, এই ভিডিওর ডেসক্রিপশানে এই ওয়ার্ড লিঙ্কটা দেওয়া আছে, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো যারা যদি বুঝতে না পারো। তো আশা করি তোমরা আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।